আজকে দেখেছো দুটো নতুন জিনিস কিনেছি, তোমাদের পরে দেখাচ্ছি। ঘরের চাদর চেঞ্জ করলাম, ঘরটাও পরিষ্কার করে নিলাম একটু, ঠিক আছে। এখন সব কাজ ফেলেছি, সবকে একসাথে নামিয়েছি, সবগুলোকে পরিষ্কার টরিষ্কার করে তারপরে স্নান করতে যাব। গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন সকাল, নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি, ঠিক আছে। তা আজকে সকাল সকাল একটুখানি তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পরে একটু ঘরগুলো একটুখানি মোছামুছি, মানে ইয়েগুলো আর কি, ঘর তো ডেলি মোছা হয়, কিন্তু এই ড্রেসিং টেবিল, ড্রয়ারটা এগুলো সব পরিষ্কার করছি। আর তোমাদের দেখাতেই ভুলে গেছি, বাইরে ঘরে সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে অলরেডি। আর এখানে পরিষ্কার করার সময় মনে হলো, মনে পড়লো যে তোমাদেরকে তো একটুখানি দেখানো উচিত, কারণ আমি তো ঘরে যে কোনো কাজকর্ম সব কিছু যখন শেয়ার করি এগুলো কেন করবো না, তাই না? তো সেই জন্যে এই এখানটা যখন পরিষ্কার করছি তখন মনে পড়েছে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। মানে কদিন করা হয়নি আর একদম যেন সেই ধুলো পড়ে গেছে, জানো তো, প্রচণ্ড ধুলো পড়ে গেছে। প্রত্যেক কটাকে না বের করে করে পরিষ্কার সব ধুলোগুলো ঝাড়ছি। কি বলতো, একটা দিন তো সব কিছু দেরি হবেই, তাই না? সব তো কাজের মাঝখানে এত এগুলো করা যায় না, একটা দিন একটুখানি কম্প্রোমাইজ করতে হবে রান্নার দিকটা। আর আজকে তো হচ্ছে রটন্তী কালী পুজো বোধ হয়, হ্যাঁ আজকে রটন্তী না, ফলহারিণী কালী পুজো, সরি ফলহারিণী কালী পুজো। তো আজকে নিরামিষ খাবো, আজকে নিরামিষ রান্না করব। দুই বোনের ছবি, তখন কত ছোট ছিল এরা, দেখো দুই বোন অনেক ছোট ছিল। আর আমাদের এখানে সামনেই কালী মন্দির আছে, সিদ্ধেশ্বরী কালী মন্দির, ওইখানে গিয়ে বিকেল সন্ধ্যের দিকে পুজো দিয়ে আসবো একটুখানি। ফলহারিণী কালী পুজো তো, দেখা যাক কখন যাই। তবে উপোস করবো না, নিরামিষ খাবো। উপোস করতে পারি না গো, লো প্রেশার তো, উপোস করতে পারি না, লো প্রেশার তো, তাই জন্য খুব কষ্ট হয়।
এগুলো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, আর কিছু করার নেই, আর কিছু করার নেই। ড্রয়ারটা একটু ঝেড়ে নিলাম, এগুলো সব একটুখানি এগুলো সরিয়ে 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 ডেলি আমি মুছি, জানো তো, প্রত্যেক দিন সরিয়েই মুছি, কিন্তু এইগুলো তো আর পরিষ্কার করা হয় না। বিছানা টিছানা যখন ঝাড়া হয় না জোরে জোরে, সেই যে ধুলোগুলো দিনের পর দিন পড়তে থাকে। এবার মনে করো যদি এক সপ্তাহ কি চার দিন না করা হয়েছে, ওই চার দিনের ধুলোটাতেই একটা স্তর পড়ে যায়, তখন মনে হয় যে হাত দিলে হাতের মধ্যে ধুলো আসে। এবার এফএমটা পরিষ্কার করবো। এফএমটাকে এই যে ঢাকাটা আছে, ঢাকাটাকে কাচবো, এই যে তোয়ালে দেওয়া থাকে, তোয়ালেটা কাচবো। তো চলো সারাদিন তোমরা দেখতে থাকো, আমার এখন অনেক কাজ বাকি আছে, এখানে কাজগুলো সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ঠিক আছে? আচ্ছা, এই যে এখানটা গুছিয়ে রাখলাম এইভাবে সব কিছু মোটামুটি, যে জিনিসগুলো তো রাখতে হবে তাই না, কোনোটাই তো ফেলার নয়। সব কিছুই পরিষ্কার করে ছবিগুলো সব এখানে রাখলাম। এই যে আমাদের ফ্যামিলি, শুধু সৌমাল্য নেই, এটা বান্টির ছবি তোমরা জানোই, দেখেছো। আর রবীন্দ্রনাথ ঠাকুর, এটা হচ্ছে পেনদানি। এগুলো পরিষ্কার করে রাখলাম। আর এই হুকগুলো আমার লাগবে, সেই জন্যে রেখেছি। চলো, কালকে যেগুলো কেচেছিলাম সেগুলোকে সব মানে রেখে দিয়েছি তুলে, সেগুলোকে এ করা হয়নি, পাট করা হয়নি। আর এখন সব একটা একটা করে পাট করছি, পাট করে এগুলোকে ভাঁজ করে জায়গায় জায়গায় রেখে দেবো। সংসারের কাজের শেষ নেই। রাস্তার ধারে ঘর তো, সেই জন্য সবসময় ফেরিওয়ালারা যায়, বিক্রি করে এটা ওটা সেটা। এখন যাচ্ছে ছাতু, ছোলার ছাতু যাচ্ছে, সারাক্ষণই সব রকমই যায় এদিকে। মানে মোটামুটি তিনটে পর্যন্ত, সাড়ে তিনটে পর্যন্ত এইভাবে চলে আর কি। সব ফেরিওয়ালারা যায় ভেতরে, মানে তুমি এখান থেকে সব কিছু পেয়ে যায়, পেয়ে যাবে। আমি ওপর থেকে ব্যাগ ফেলে দিই, তারপরে যদি কিছু লাগে সেটা পেয়ে যাই। সবসময় নিচে গিয়ে যাওয়াটা সম্ভব নয়, সেই জন্য একটা ব্যাগ সিস্টেম করেছি, আর ওই ব্যাগটা ফেলে দিই, দিয়ে নিয়ে নিই।
এই যে তোমার সাথে কথা বলতে বলতে আমার পাট করা হয়ে গেল। এবার এগুলো সব তুলে রাখবো। এই যে দাদাভাইয়ের একটা প্যান্ট আছে, এগুলো সব তুলে রাখবো আলমারিতে। তো চলো আর পরে দেখা করছি। এই ঘরে বিছানাগুলো চাদরটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে এই যে বিছানাটা পরিষ্কার করলাম, ঠিক আছে। আলু পটলের তরকারিটা হয়ে গেছে, এরপরে নিম বেগুন বসিয়েছি, এদিকে ডালও হয়ে গেছে। আজকে তো নিরামিষ, ব্যাস এই দিয়েই খাওয়া হবে। আর একটু হ্যাঁ ভেন্ডির তরকারি আছে, ভেন্ডির তরকারি, পটলের তরকারি আর নিম বেগুন আর ডাল। আজকে আমাদের এই মেনু লাঞ্চ, লাঞ্চের মেনু। আজকে দেখো কি সুন্দর সুন্দর কালারের দুটো জিনিস কিনেছি, একটা বালতি আর একটা এই যে টব। বেশ কালারগুলো সুন্দর না, বেশ ভালো লাগছিল দেখতে। তারপরে ভাবলাম কি যে বেশ, প্রথমে ওটা লাল রঙের নিয়েছিলাম টবটা, জানো তো, দিয়ে তারপরে আমি ভাবলাম দুটো একই রকম কালার নিই, কালারটা খুব মিষ্টি, বেশ ভালো লাগলো দেখে। এই ছোট ছোট জিনিসগুলো না খুব কাজে লাগে জানো তো। বড় বড় বাথটব আমার কাছে আছে, কিন্তু বড় বড় বাথটবগুলো সবসময় কাজে লাগে না। ছোটোগুলো এই ঠাকুরের একটু জামা কাপড় কাচতে, ঠাকুরের পাতনগুলো কাচতে টাচতে না, এগুলো খুব কাজে লাগে। তো এইগুলো কিনলাম। আমাদের চাটা খাওয়া হয়ে গেল। হঠাৎ করে যখন সামনে ক্যামেরাটা নিয়ে এসেছি দেখলাম কপালে টিপ নেই। তো কপালে টিপটা কি বলো তো, এই জলের মধ্যে স্নান করি যখন না, তখন ধুয়ে চলে যায়, ঘামের মধ্যে ওটা ইয়ে হয়ে যায়, আটাটা নষ্ট হয়ে যায় আর জলে ধুয়ে চলে যায়। আজকে করলাম তো, কালকে আবার দেখবে স্নান করার সময় চলে যাবে। আর প্রচণ্ড গরম, এত গরম দেখেছো, ঘা মানে ঘামে একদম মানে কি বলবো অসম্ভব ঘামছি। আর কি বলতো, যখন ইয়ে করব প্রদীপ জ্বালবো না, তখনই দেখবে যত হাওয়া আসছে, প্রদীপটা জ্বালতে পারি না। ঠাকুর ঘরে যখন প্রদীপটা জ্বালি তখন খুব হাওয়া আসে, কোথা থেকে যে আসে ভগবান জানে। আবার তারপর আর হাওয়া নেই, প্রচণ্ড গরম। আর ওই দেখো বাইরে দেখেছো, বাইরে কিন্তু গাছের পাতাগুলো নড়ছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, বাইরে কিন্তু গাছের পাতাগুলো নড়ছে, কিন্তু তাও কি গরম, প্রচণ্ড গরম।
কালকে তোমাদের দাদাভাই খানিকটা ভিডিও করেছিল, বললো আজকে আমি আর পারবো না, আবার একদিন অন্তর অন্তর। আমি বাবা, এটাও কি সেই ভাগাভাগির ব্যাপার নাকি? বললো আজ কালকে করেছি তো আজকে রেস্ট, আবার কালকে হবে। কি অবস্থা। হুম, সন্ধ্যে সন্ধ্যের দিকে কি বলতো, এই লোকজন যাতায়াত করে তো বেশ ভালো লাগে দেখতে, কিন্তু হচ্ছে কি যে এখন বসে থাকলে চলবে না। সারা দুপুর বিকেল তো ওই এডিট করি আর ওটাকে ছাড়ি ভিডিওটাকে, আর বিকেলটাকেও মানে ওইভাবেই চলে যায়, আর সন্ধ্যেটা কাজ করতে করতে চলে যায়। মানে সময়টা একদমই পাই না, বুঝেছো তো, একদমই সময় পাই না। আর রাস্তায় যাবে কি, এত কুকুর হয়েছে না, এত কুকুর হয়েছে না, কুকুরগুলো মানে খুব ভয় লাগে গো। আজকেই আমাদের পাড়াতে একজনকে কামড়ে দিয়েছে জানো কুকুরে। আর কি মানে এত ভয় লাগে না, আমার তো ভীষণ ভয় করে রাস্তায় মানে হাঁটতে। একটু গলির ভেতরে গেলেই প্রচণ্ড কুকুর।
এই বললে সেই হবে।
জগদুতং দেবীং হবে ভগবতী ওম ওম আং তম ভৈ নমঃ এতদ্ ওম আং তম ভৈ নমঃ এতদ্ ধূপং আং তম ভৈ নমঃ এষ দীপং তম ভৈ নমঃ
জয় মা। আমি বলছি।